নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি লাউয়ের তরকারি, লাউ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। দেখুন, আমার সাথে থাকুন। যারা লাউ পছন্দ করেন না তারাও এই রেসিপিটি চেটেপুটে খাবেন। নিরামিষ দিনের দারুণ রেসিপি বন্ধুরা, খেতে অসাধারণ হয়। এর জন্য আমি একটা দেখুন টাটকা লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে খোসা ভালো করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব ছোটও নয়, খুব বড়ও নয়। দেখুন সাইজটা, এইভাবে আমি কেটে নিয়েছি। আর ছোলার ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখুন ভিজে গেছে। এই দিয়ে আমি আজকে লাউয়ের রেসিপিটি করব। অপূর্ব স্বাদের হয় বন্ধুরা, আপনারা থাকুন আমার সাথে, দেখতে থাকুন। কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হলে লাউগুলোকে দিয়ে দেব। সব লাউগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। নাড়াচাড়া করে বন্ধুরা একটু ভেজে নিতে হবে লাউটা, তাহলে লাউয়ের স্বাদটা বেড়ে যায়। দেখুন একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। লবণটা আমি এখন দেব না বন্ধুরা, লবণটা শেষে দেব। লবণ দিলে জল বেরিয়ে যাবে, লাউটা ভাজতে অসুবিধা হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখুন লাউটা একটু মজে গেছে। এবার দিয়ে দিলাম লবণটা। লবণটা দিয়ে আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে লাউটাকে নামিয়ে নেব। লাউটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। লাউ অনেকেই খান না বন্ধুরা, কিন্তু নিরামিষ দিনে আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ লাগে। দেখুন লাউগুলোকে আমি তুলে নিলাম। এবারে যে লাউ ভাজা তেলটা ছিল সে তেলটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। পুরো তেলটাই কড়াই থেকে তুলে নিলাম। ফ্রেশ তেল আমি সামান্য দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু ভেজে নেব, আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজতে হবে। ফোড়ন দিয়ে একটা সুন্দর সেন্ট বেরোবে। এবার দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। হিংটা দিলে নিরামিষ পদে খুব ভালো লাগে খেতে, আর লাউয়ের রেসিপিতে তো দারুণ লাগে। দেখুন হিংটা দিয়ে দিয়েছি।
হিংটা দিয়ে বন্ধুরা বেশিক্ষণ ভাজবেন না, বেশি ভাজলে তেতো হয়ে যায়। এবার দিয়ে দিলাম কোচানো আদা। স্কেচারে আমি গ্রেট করে রেখেছিলাম আদা, এক চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম। আদাটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লাউ ভাজা তেলটা ছিল, এই তেলটা এখন আমি ব্যবহার করব। দেখুন অল্প অল্প করে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজানো ডালটা। বন্ধুরা, আপনারা যদি ডাল ভেজাবার সময় না পান তাহলে ডালটাকে প্রেশার কুকারেও আপনারা সিটি দিয়ে নিতে পারেন, খুব অল্প সময়তেই হয়ে যায়। দেখুন বাদবাকি তেলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডালটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ডালটা আর একটু সেদ্ধ হবে, ওই জন্য গরম জলটা দিয়ে দিলাম। একবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ডালটা সেদ্ধ হয়ে গেছে। গোটা আছে, অথচ দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটা ডালও গলে যায়নি। লাউয়ের তরকারিতে ডালটা একটু গোটা গোটা থাকলেই দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি সবার শেষে দিলাম। টমেটোটা আগে দিলে বন্ধুরা ডালটা সেদ্ধ হবে না, ওই জন্যই টমেটোটা সব পরে দিতে হবে। নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা পেঁপেগুলো। ভাজা পেঁপেগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। সুন্দর করে ডালগুলোর মধ্যে পেঁপেটাকে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা চেরা, আপনারা ঝালটা পরিমাণ বুঝেই দেবেন। এবার দিয়ে দিচ্ছি মৌরির গুঁড়ো। মৌরি গুঁড়ো খুব স্বাদ লাগে বন্ধুরা লাউয়ের তরকারিতে। এক চামচ মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, মিষ্টিটা আপনারা যেরকম খান সেই বুঝেই মিষ্টিটা দেবেন। নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দেখুন লাউয়ের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এর ওপর আমি দিয়ে দেবো চারটি ধনে পাতা কুচানো। আর ধনে পাতা দিলে বন্ধুরা ঘি গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা ঘি গরম মশলা দিয়ে দেন তাহলে ধনে পাতা না দিলেও চলবে। ধনে পাতাতে ঘি গরম মশলার গন্ধটা নষ্ট হয়ে যায়।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন লাউয়ের তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। কত সুন্দর কালারটাও এসছে দেখুন, আর খেতেও তেমন টেস্টি হবে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে লাউয়ের রেসিপি করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো ধন্যবাদ।